আজকে বাজারে শোল মাছ চলে আসছে। ভাই, শোল মাছ কত করে কেজি বেচেন?
600।
এত দাম এত কম কে? তো যাই হোক, যে শোল মাছের যে সাইজটা তুলনায় কিন্তু দাম অনেক কম। মানিকগঞ্জ সদর থানা, বাংলাদেশ হাট। এই মাছগুলো আমার এই যে এই ভাই বেচতে আনছে বাংলাদেশ হাটে, একেবারে কম দামে লাগাই দিছে। যারা শোল মাছ খাইতে চান তারা বাংলাদেশ হাটে তাড়াতাড়ি করে চলে আসেন। বেশি দেরি হলে কিন্তু আর পাইবেন না। তবে মাছগুলো একবারে টাটকা, তাজাই তাজাই রয়েছে। আর বিশেষ করে শোল মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। এই যে দেখেন, একবারে বড় বড় হাফ কেজি, 300 গ্রাম। এবং বিশেষ করে শোল মাছে কিন্তু রয়েছে অনেক প্রোটিন, অনেক পুষ্টি।
কত করে বেচতেছ? 900, 900 না।